রাখাইন রাজ্যে বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মির সঙ্গে তুমুল সংঘর্ষে পরাজিত হয়ে প্রতিদিনই একের পর এক ঘাঁটি হারাচ্ছে দেশটির সীমান্তরক্ষী বাহিনী বিজিবি ও সেনাবাহিনী। এ অবস্থায় রোহিঙ্গাদের বিশেষ টোপে দিয়েছে জান্তা সরকার। বলা হচ্ছে, যারা সেনাবাহিনীতে যোগ দেবে তাদেরকে মিয়ানমারের নাগরিকত্ব দেওয়া হবে। জান্তা সরকারের এমন প্রস্তাবে রাজি কক্সবাজারের উখিয়া ও টেকনাফে আশ্রিত রোহিঙ্গারা। তারা বলছেন, নাগরিকত্ব দিলে যুদ্ধের মাঝেই স্বদেশে ফিরে আরাকানকে রক্ষা করতে চায় তারা।
বিদ্রোহীদের সঙ্গে যুদ্ধে না পেরে লেজে কোপরে অবস্থা জান্তা বাহিনীর। এ অবস্থায় সেনাবাহিনীতে যোগ দিলে মিয়ানমারের নাগরিকত্ব দেয়া হবে। জান্তা সরকারের দেয়া বিশেষ এই টোপে স্বদেশে ফিরতে রাজি আশ্রিত রোহিঙ্গারা। তারা বলছে, যুদ্ধের মাঝে মিয়ানমার সরকার যদি রোহিঙ্গাদের নাগরিকত্ব দিয়ে পুলিশ ও সেনাবাহিনীর কাজে নিয়োজিত করে, তাহলে তারা স্বদেশে চলে যেতে প্রস্তুত এবং দেশে ফিরে আরাকান রক্ষা করবেন তারা। Arakan Rohingya Society for Peace and Human রাইটসের চেয়ারম্যান মোহাম্মদ জোবাইর বলেন, মিয়ানমার কেড়ে নিয়েছে অধিকার, কেড়ে নিয়েছে নাগরিকত্ব। এখন মিয়ানমার সরকার যদি এগুলো ফেরত দিয়ে সংসদে বিশ্ববাসীকে জানায়, তাহলে তারা এখনই প্রস্তুত আরাকানে চলে যাবার জন্য। তিনি বলেন, আরাকান তাদের এবং যুদ্ধ করে হলেও আরাকানকে তাদের রক্ষা করতে হবে। কক্সবাজারের উখিয়া ও টেকনাফের ৩৩টি ক্যাম্পে বসবাস করছে ১২ লাখের বেশি রোহিঙ্গা। তাদের প্রত্যাবাসনে বেশ কয়েকবার চেষ্টা করা হলেও মিয়ানমারের অনীহায় তা সম্ভব হয়নি। এদিকে মিয়ানমারের রাখাইন রাজ্যে চলমান সংঘাতে ক্যাম্পে নিরাপত্তা জোরদার করেছে এপিবিএন, বাড়ানো হয়েছে চেকপোস্টও। গত ১০ ফেব্রুয়ারি মিয়ানমারের সামরিক জান্তা ১৮ থেকে ৩৫ বছর বয়সী সব নারী পুরুষকে সামরিক বাহিনীতে যোগদান বাধ্যতামূলক করে। এরপরই রোহিঙ্গা পুরুষদের সামরিক বাহিনীতে যুক্ত করার কার্যক্রম শুরু করে জান্তা। এরই মধ্যে ৪০০ জনকে প্রশিক্ষণের জন্য নিয়েও যাওয়া হয়েছে। Kanis Fatema Nipa, Bangla channel.